নমস্কার বন্ধুরা, SSC-র মাধ্যমে মাধ্যমিক পাশে বিপুল সংখ্যক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্প্রতি স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবলদার নিয়োগ হতে চলেছে। যে প্রার্থীরা এতদিন সরকারি চাকরির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের আজকে কিন্তু বড় সুযোগ রয়েছে। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে যে কী পদের নাম আছে, যোগ্যতা কী চাই, বয়স কত হবে এবং অফিসিয়াল নোটিফিকেশানে কী বলা রয়েছে। ডাইরেক্ট তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটা কিন্তু আমি তোমাদের কাছে প্রকাশ করব, দেখাবো, সমস্তটা কিছু আলোচনা করব। তার আগে বন্ধুরা, তোমরা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অল করবে, যাতে নতুন নতুন ভিডিও তোমার কাছে সবার প্রথমে নোটিফিকেশান যায়। এবং ভিডিওগুলো খুব আমাকে কষ্ট করে বানাতে হচ্ছে, অনেক টাইম দিতে হচ্ছে, তার জন্য তোমরা কিন্তু সাবস্ক্রাইব কেউ করছো না। প্লিজ অনুগ্রহ করে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো প্রথমটা আমরা দেখব যে পদের নাম, অর্থাৎ এখানে কি পদ রয়েছে না, স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার পদে কিন্তু নিয়োগ হতে চলেছে। অর্থাৎ এই মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার এখানে দুটো পদ রয়েছে। যোগ্যতা কী চাই না, এই চাকরির জন্য আবেদন করতে হলে প্রার্থীদের অবশ্যই ভারতবর্ষের নাগরিক হতে হবে, অর্থাৎ তোমাকেও কিন্তু অবশ্যই ভারতবর্ষের নাগরিক হতে হবে। প্রার্থীদের যে কোনো সরকারি স্বীকৃত বিদ্যালয় থেকে দশম শ্রেণী বা সমতুল্য পাস হতে হবে, অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তবে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমার বয়স কত হতে হবে, মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগের জন্য প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। জন্ম তোমার কত হতে হবে, 2/8/1999-এর আগে নয় এবং 1/8/2006-এর পরে নয়, এর মধ্যে কিন্তু তোমাকে যে জন্ম হতে হবে এবং 18 থেকে 25 বছর ধরা হবে তার মধ্যে হতে হবে। এবং যেটা হাবিলদার পদ, এর জন্য কত বয়স হতে হবে, 18 থেকে 27 বছরের মধ্যে এবং জন্ম তারিখ 2/8/1997-এর আগে নয় এবং 1/8/2006-এর পরে নয়, তার মধ্যে হতে হবে, তবে কিন্তু এখানে তুমি আবেদন করতে পারবে। মানে বুঝতে পারলে বন্ধুরা তোমাদের এটা কি বললো, মানে এই যে তারিখটা আছে, এই তারিখ অর্থাৎ 2/8/1997, এই 1997 পরে, অর্থাৎ তুমি যদি 2000 সালেও জন্ম হও বা 1998 99 সালেও জন্ম হও, তার পরে হতে হবে, তার মানে 1997 পরে, অর্থাৎ 1998 99 এই সময় অনুযায়ী হলে কিন্তু ধরা হবে। এবং যে পরেরটা বলেছে 1/8/2006, অর্থাৎ 2006-এর পরে যে 7/8/2008 এই সালে হলে কিন্তু তুমি পারবে না, 2005 পর্যন্ত হলে কিন্তু তুমি পারবে আবেদন করতে, বুঝতে পারলে ভালো করে। এবং মোট শূন্যপদের সংখ্যা, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু অনেকগুলো শূন্যপদ রয়েছে, যেটা হচ্ছে MTS 4887টি শূন্যপদ, অর্থাৎ এমটিএস পদে কিন্তু এতগুলো শূন্যপদ রয়েছে, যেটা মাল্টিটাস্কিং স্টাফ, এবং অপরদিকে যেটা হাবিলদার পদ সেখানে 3439টি শূন্যপদ রয়েছে। মোট তোমাদের এখানে অনেকগুলোই কিন্তু শূন্যপদ রয়েছে। জন অনুসারে শূন্যপদের সংখ্যা, অর্থাৎ কোথায় কতগুলো শূন্যপদ রয়েছে সেইটা এবারে ভালোভাবে জেনে নেওয়া যাক। না, ঔরঙ্গাবাদ এখানে রয়েছে 6টি, বেঙ্গালুরুতে 131টি, ভোপালে 157টি, ভুবনেশ্বরে রয়েছে 71টি, চণ্ডীগড়ে 79টি, চেন্নাই 135, দিল্লিতে 10টি, গোয়াতে 13টি, গুয়াহাটিতে 140টি, হায়দ্রাবাদে 339টি, জয়পুরে 74টি, কলকাতাতে 353টি, লখনৌতে রয়েছে 72টি, মুম্বাইয়ে রয়েছে 304টি, পুনেতে রয়েছে 19টি, রাঁচিতে রয়েছে 138টি, তিরুবনন্তপুরম এখানে রয়েছে 75টি, ভাদোদরাতে রয়েছে 550টি, কাস্টমস চেন্নাই এখানে রয়েছে 140টি, কাস্টমস গোয়া 18টি, কাস্টমস কলকাতা 97টি, কাস্টমস মুম্বাই 23টি, কাস্টমস তিরুবনন্তপুরম 37টি, বিশাখাপত্তনমে রয়েছে 17টি, সিবিএন 269টি, ডিজিপিএম 182টি। অর্থাৎ বুঝতে পারলে যে কোথায় কতগুলো কিন্তু শূন্যপদ রয়েছে। এরপরে দেখবো যে আবেদন পদ্ধতি, তুমি এখানে কিভাবে আবেদন করতে পারবে। না, এই চাকরির জন্য আবেদন করতে হলে প্রার্থীদের প্রথমে স্টাফ সিলেকশন কমিশনের ওয়েবসাইটে যেতে হবে। অর্থাৎ দেখতে পাচ্ছ যে www.ssc.gov.in এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে কিন্তু ডাইরেক্ট ভিজিট করতে পারবে। স্টাফ সিলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে আগে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ প্রথমে তোমরা রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন পর্ব সম্পূর্ণ হলে চাকরির ফর্মটি নির্ভুলভাবে পূরণ করবে, ঠিক আছে। যে যে ডকুমেন্টগুলো সাবমিট করতে বলা হয়েছে সেইগুলিকে সাবমিট করবে। পরিশেষে পরীক্ষার ফিস জমা দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট Recruitment পরীক্ষার ফিসটা কিন্তু জমা দিতে হবে। এরপর দেখবো যে পরীক্ষার ফি তোমাদের কত লাগবে। অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের এই পরীক্ষার জন্য জেনারেল ক্যাটাগরি অর্থাৎ জেনারেলদের জন্য রয়েছে 100 টাকা এবং এসসি এসটিদের এবং মহিলাদের জন্য কোনো টাকা লাগবে না। অর্থাৎ যারা এসসি এসটি মহিলা প্রার্থী আছে তাদের জন্য কিন্তু কোনো ধরনের টাকা লাগবে না। এবং নির্বাচন প্রক্রিয়া, তোমাদের এখানে কীভাবে নির্বাচন করা হবে না, প্রার্থী বাছাই করা হবে অনলাইন অবজেক্টিভ টাইপ প্রশ্নের পরীক্ষার উপর। তবে এর পাশাপাশি হাবিলদার মেডিকেল পরীক্ষাও কিন্তু হবে। এবং গুরুত্বপূর্ণ তারিখ, অর্থাৎ তোমাদের এখানে আবেদন শুরু হয়েছে 27শে জুন 2024 তারিখ এবং আবেদনটা চলবে 31শে জুলাই 2024 তারিখ পর্যন্ত। তার আগে কিন্তু তোমরা আবেদনটা করে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে তোমাদের এখানে কিন্তু এরকম একটা আসবে। প্রথমে কিন্তু তোমরা এখানে রেজিস্ট্রেশন নাও, এই যে অপশানটা আছে রেজিস্ট্রেশন নাও। তোমাদের যদি এখানে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে ডাইরেক্ট তোমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। যদি না থাকে তাহলে তোমরা এই রেজিস্ট্রেশন নাওয়ে ক্লিক করবে।
রেজিস্ট্রেশন নামে ক্লিক করার পরে তোমাদের একটা রেজিস্ট্রেশন পেজ ওপেন হবে। সেইটা রেজিস্ট্রেশন করার পরে তারপরে তোমরা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে লগ ইন করবে এবং লগ ইন করার পরে এখানে কিন্তু তোমরা সেটা কিন্তু অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তাহলে তোমরা দেখে নিলে যে এই ওয়েবসাইটটাও তোমাদেরকে দেখিয়ে দিলে, তাহলে বুঝতে পারলে যে SSC-র মাধ্যমে মাধ্যমিক পাশে কর্মী নিয়োগ করা আছে, কীভাবে আবেদন করবে। পরবর্তীকালে আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching SM Education Family. Joy Hind.